হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো দেখতে দেখতে তো দিওয়ালি চলেই আসলো। তো দেখো আমাদের বাড়িতে কত বাজি। আবার এই এতগুলো বাজি দেখে তোমরা ভেবো না যে এই সমস্ত বাজি আমাদের, এর মধ্যে থেকে একটাও আমাদের না, এগুলো সব অন্য লোক আনতে দিয়েছে, তাদেরই বাজি। তো যাই হোক, বাজি তো দেখালাম। আর এদিকে দেখো বর চলে এসছে অফিস থেকে। দিওয়ালিতে এবছর অনেক কিছুই পেয়েছে। এই যে সব এক এক করে বের করছি। দিওয়ালিতে ওদের অফিস থেকে মিষ্টির প্যাকেট দেয় অবশ্য, কিন্তু এবছর একটু বেশিই দিয়েছে। মিষ্টি দেয় আর বাদাম দেয়, মানে ওই যে ড্রাই ফ্রুটস আর কি। আর এখানে দেখছি এবছর বেশ অনেক রকমের কিছু, অনেক কিছুই আর কি দিয়েছে। তার সাথে দিয়েছে মোমবাতির মতো দুটো লাইট, ওই সামনে জ্বলছে, দেখতেই পাচ্ছ। দাঁড়াও, সমস্তটা সাজিয়ে তোমাদের ভালোভাবে দেখাচ্ছি। আগে সমস্তটা বের করি তো, এক হাতে ক্যামেরা আর এক হাতে আবার এগুলো বের করতে অসুবিধেই হচ্ছে। তো দেখো এই যে কুকিজ রয়েছে, ড্রাই ফ্রুটস রয়েছে, আর এই পিঙ্ক কালারের বাক্সটায় লাড্ডু রয়েছে। আর সোনপাপড়ি তো থাকবেই, দিওয়ালি তো সোনপাপড়ি ছাড়া আমার মনে হয় অসম্পূর্ণ। তো এই দেখো, এই সাজিয়ে দিলাম। এই এত কিছু এবারে অফিস থেকেও পেয়েছে, যাক ভালো। পাওয়া জিনিস কার না ভালো লাগে বলো, সবারই ভালো লাগে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, তোমাদের সাথে যে শেয়ার করলাম না সেদিন আমি দুটো বেডশিট নিয়েছি, তো তার মধ্যে থেকে একটাই পেতেছি। কেমন লাগছে অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। বেডশিটের কাপড়টা খারাপ না, ভালোই দাম অনুযায়ী, ঠিক আছে। খুব সফট, কিন্তু পিওর সুতিও না, মিক্স আছে, কিন্তু সফট আছে। তো এই দেখো, এই একটা ছবি তুলেছিলাম আমি সাজিয়ে আর কি ওদেরকে রিভিউ দেওয়ার জন্য, তো বেশ ভালোই লাগছে। আর যে কিচেনের জন্য যেগুলো কিনেছিলাম, দেখো এখানে যে স্ট্যান্ডটা কিনেছিলাম, এগুলোও কালকে রাতে এসে লাগিয়ে দিয়েছে, তো সাজানো হয়ে গিয়েছে। আর এদিকে আমি যে মশলা রাখার জন্য যে কৌটোগুলোও কিনেছিলাম, সেগুলোও তো অনেক দিন আগেই সাজিয়েছি, তোমাদের একসাথে দেখাবো বলে আর আগে দেখাইনি। তো দেখো এইভাবেই সব রেখেছি। সব এক রকমের কৌটো হলে দেখতে খুব সুন্দর লাগে, তাই না? আমার তো বেশ ভালোই লাগছে। এগুলো আমার কেনার অনেক দিনের ইচ্ছে ছিল গো, তো এইবার পূর্ণ হলো। যাই হোক, আর আমাদের দুপুরের লাঞ্চের মেনু দেখে নাও। সাদা ভাত রয়েছে, আর রয়েছে এটা কি, হ্যাঁ ওই ডিম ভেজে আলু দিয়ে ঝোল করেছি। মাছ খাবে না দুজনে, দুজনের জন্য আবার ডিম আলুর ঝোল করতে হয়েছে। আর রয়েছে আমাদের তিনজনের জন্য রুই মাছ, আলু আর ঝিঙে দিয়ে পাতলা ঝোল করেছি। আর রয়েছে 14 শাক ভাজা, এটা তো খেতেই হয়, সবাই নিশ্চয়ই খাও। আর এদিকে রয়েছে আবার ঝিঙে আলু দিয়ে মাছের ঝোল, এটা হচ্ছে শ্বশুর আর আমার ছেলের জন্য। এই হলো আমাদের লাঞ্চ। সন্ধেবেলা তিনজনে মিলে একটু বেরিয়েছিলাম, বাপের বাড়িতে যাচ্ছি, একটু দরকার ছিল। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, টাটা।